তাড়াতাড়ি চলে এসো। বহু যুগ পর তোমাদের ছোট্ট Gopu এসেছে, বহু যুগ পর। কারা কারা আছো গো? কোথায় গেলে গো সবাই? জলদি জলদি চলে এসো। তোমাদের ছোট্ট Gopu বহু যুগ পর লাইভে এসে গেছে তোমাদের সাথে দেখা করতে। হ্যাঁ দেখো তোমার বাবা কি কি এনেছে দেখিয়ে দাও। তোমার বাবা কি কি এনেছে তোমার জন্য?
বাবা।
বাবা কি কি এনেছে তোমার জন্য দেখাও।
বাবা।
পাপা, পাপা কি কি এনেছে তোমার পাপা তোমার জন্য আগে বলো, আগে বলে দাও তোমার বাবা কি কি এনেছে তোমার জন্য।
বাবা।
পাপা কি কি এনেছে তোমার বাবা তোমার জন্য আগে বলো। তোমার বাবা কি কি নিয়েছে তোমার জন্য? পাপা কি কি এনেছে পাপা? এ ফাজিল কেষ্ট চলে এসেছে, ফাজিল কেষ্ট। আম আম। অ্যাকচুয়ালি ও ঠাকুমাকে ঠাম বলে ডাকছে, ঠাম ওকে শেখানো যে আবার এটা তো ধোয়া হয়নি এখনো, বলো না ধুয়ে করো না, মুখে দিও না, আমি ধুয়ে দেবো তারপরে। যা সবাইকে টাটা করে দাও, টাটা। একটু ফ্লাইং কিস করে দাও, একটু ফ্লাইং কিস করে দাও, একটু বলে দাও বাবা, বলে দাও বাবা, মা,
বাবা, মা,
দাদা,
দাদা,
দিদি,
দিদি,
দিদি। আচ্ছা আচ্ছা বলে দাও গরু, বলে দাও গরু, গো, কাউ কাউ কাউ। আচ্ছা 1 2 2, আগে তু বলে দাও, তু বলো, তু বলো, মুখে দেয় না। আবার 1 2। একটু কিছুক্ষণ বসো, তারপরে নিয়ে যাও। আমি একটু পোস্টগুলো করে নিই, ভিডিও ওপর অনেক ভিডিও ফাঁকা হয়ে গিয়েছে পুরো পোস্ট করতে।
সামনে আসো।
আসো আসো আসো, বাবা এসে গেছে,
আমাকে নিয়ে
বাবা এসে গেছে, শিগগির এসো, শিগগির এসো,
চলেছ। বুঝলো।
চলে এসো, বাবা এসছে। কতজন তোমাকে দেখছে গপুকে। এই দেখো, এই তোমার নতুন ব্রাশটা সবাইকে দেখিয়ে দাও Gopu. বাবা তো তোমার জন্য নতুন ব্রাশ নিয়ে এসে, নতুন ব্রাশটা দেখিয়ে দাও। এই যে গোপুর দাঁত উঠেছে না, যে দাঁতগুলো দেখাও, গোপুর দাঁতগুলো দেখাও, আগে দাঁতগুলো দেখাও, গোপুর দাঁতগুলো একটু দেখাও। Gopu দাঁত দেখাও, এই দাঁত এসেছে, দাঁত। এই দাঁতগুলোর জন্য এরকম তখন দাঁত এটা দেখাতে দে যে কত সুন্দর বাবা ব্রাশ নিয়ে এসছে, একদম পুরো সফট ব্রাশ এখনই নিয়ে এসছে। এটাকে ভালো করে পরিষ্কার করে গোপুকে মাজতে দেবো দাঁত, কিন্তু ও তার আগে ধৈর্য নেই, ও তার আগেই মুখে দিয়ে দিচ্ছে, বদমাইশি করছে, দুষ্টুমি করছে আমাদের ছোট্ট Gopu. ছোট্ট Gopu দুষ্টুমি করছে। আর কি এনেছে বাবা? এই বাবা একটা ফিডিং বোতল এনেছে। আমি ভাবছি মান্থলি একটা করে করে ফিডিং বোতল চেঞ্জ করব ওর জন্য। Gopu, তোমার বন্ধুরা তোমাকে দেখছে, তোমার বন্ধুরা তোমাকে দেখছে, তোমার বন্ধুর সাথে কথা বলে না। সবাইকে বলে দাও টাটা। ও বাবা, তোমাদেরকে টাটা বলছে Gopu, দেখো Gopu তোমাকে টাটা বলছে। ও বাবা, সবাইকে ফ্লাইং কিস করে দাও। ও Gopu, সবাইকে ফ্লাইং কিস করে দাও। ও Gopu, সবাইকে ফ্লাইং কিস করে দাও। কি হলো? এখন বাবা সব জিনিসপত্র এনে দিয়েছে না ওকে, ওখানে ওইসব খেলা একদম মত্ত হয়েছে, নতুন জিনিস পেয়েছে। আবার হ্যাঁ, তোমরা মাজো, তোমরা সবাই দাঁত মাজে, তুমি একা দাঁত মাজো না। হ্যাঁ দাঁত মাজো। এই দেখো বাবাকে দাঁত মাজাচ্ছে, গোপুর বাবাকে, গোপুর বাবাকে Gopu দাঁত মাজাচ্ছে। দাঁত মাজো, এই দাঁত মাজো।
দাঁত।
গোপুর বাবা সাইলেন্ট মোডে চলে গিয়েছে, চুপ হয়ে গিয়েছে। হ্যাঁ দাঁত, তুমি দাঁত মাজো, তুমি দাঁত মাজো। হ্যাঁ, ইস দাঁতটা পরিষ্কার করে দিও ওটা, এটা গরম জল দিয়ে ভাপ দিতে হবে এগুলো।
আচ্ছা, আমি জল দিয়ে ধুয়ে এনে দিই।
কিন্তু ও যা শুরু করেছে এসে,
দিয়েছে, দিয়েছে তো করবে না।
তোকে খেলতে গিয়ে ও যে এখন থেকে দাঁত মাজা শুরু করে দেবে।
হ্যাঁ, জানো না?
জানো না, দেখ তোর জন্য আমি বকা খাচ্ছি, দেখ তোর জন্য আমি বকা খাচ্ছি, দেখ। দেখো বন্ধুরা, Gopu দুষ্টু করবে আর বকা খাবো আমি।
একদম চুপ, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না। আয়।
বাবার সাথে দুজনে মিলে মারামারি করছে, দেখো, এই দেখো দুজনে মিলে পাগল হয়ে গিয়েছে। ওই দেখো, এই বাবাকে পাচ্ছে না, এখন মার কাছে এসে বদমাইশি করবে, মার কাছে অভিযোগ করবে, অভিযোগ।
এই যে মার কাছে অভিযোগ করতে এসছে। ওয়া। তো গোপুর বন্ধুরা, তোমাদেরকে টাটা, বাই বাই।
এই একটা ফ্লাইং কিস করে দে, একটা ফ্লাইং কিস করে দে, একটা ফ্লাইং কিস করে দাও ওখানে, ওদিকে ওদিকে
Gopu অনেক দিন পর তোমাদের কাছে এলো। ওদেরকে ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, ফ্লাইং কিস করে দাও।
করে দাও,
টাটা বলে দাও সবাই, টাটা বলে দাও। হ্যাঁ, টাটা করে দাও একবার, করবে না। অ্যাকচুয়ালি অনেক দিন গোপুকে লাইভে আনা হয় না, তো তোমরা সবাই গোপুকে খুব মিস করছো। তো ফাইনালি তোমাদের জন্য অনেক যুগ পরে গোপুকে নিয়ে এসেছি। তো দেখি Gopu অনেকটা এখন সুস্থ হয়ে গেছে বলে লাইভটা করতে পারলাম। যাই হোক, তো আবার দেখা হবে কোনো এক সময় লাইভ ভিডিওতে গোপুকে নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা বাই। আর ফ্লাইং কিস করে দাও। বাবা, একটু একটু টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা, টাটা বলে দাও, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা,
<laughs> করে দাও, ওইদিকে ওদিকে
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আচ্ছা চলো, এখন মুড নেই, টাটা।
চল, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
বেরো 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 বেরো।